আজকে আমি যাচ্ছি খন্দকার হক টাওয়ারে। খন্দকার হক টাওয়ারের ঈদের সময় এখন খুবই চাপ যাচ্ছিল, মনে হচ্ছিল না যে আসলে করোনা ভাইরাসের কোনো প্রাদুর্ভাব আছে। তো যাই হোক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে একটা সেকেন্ডহ্যান্ড ল্যাপটপ বা ল্যাপটপের মেকানিক শপ কিংবা কন্ডিশনাল ল্যাপটপ কোথায় বিক্রি হয় এই নিয়ে একটা ভিডিও করার জন্য। অনেকেই আমাকে ইনবক্স করেছেন, অনেকেই ভিডিওর বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। তো আজকে আপনাদের দেখাচ্ছি যে কোথায় আসলে একটা ল্যাপটপ আপনারা কিনতে পারবেন সেকেন্ড হ্যান্ড খুব কম দামে। তা আমরা এখন খন্দকার হকের চারতলায় আসলাম, যেটা হচ্ছে লিফটের তিন। এখানে এসে সিঁড়ি থেকে নেমে আপনারা ঠিক এই গলি ধরে সোজা আপনারা এগিয়ে যাবেন, একদম দক্ষিণ মাথায় চলে যেতে হবে। সোজা গলি ধরে দক্ষিণ মাথায় গিয়ে তারপর হাতের বামে মোড় নিতে হবে। মোড় নিয়ে একদম পূর্ব মাথায় আসলে এখানে দেখতে পাবেন যে ল্যাপটপ সলিউশন নামে, কিং অফ ল্যাপটপ সলিউশন নামে একটি দোকান। আমি আবারও দোকানের ব্যানারটি আপনাদের এখন দেখাবো, কিং অফ ল্যাপটপ সলিউশন। আচ্ছা, যাই হোক, এই দোকানের বিস্তারিত বলি। এটা হচ্ছে একটা ল্যাপটপ সার্ভিসিংয়ের দোকান এবং যিনি এখানকার সার্ভিস করেন তিনি খুবই ভালো একজন মানুষ। আমি কথা বলে আমার কাছে মনে হয়েছে। এটা হচ্ছে কিং অফ ল্যাপটপ সলিউশন। এখানে বিশেষ করে ডেস্কটপের সার্ভিসিং লিখলেও ডেস্কটপের সার্ভিসিং আসলে উনি করেন না, উনি আগে হয়তো করতেন, কিন্তু এখন উনি মূলত ল্যাপটপের সার্ভিসিং করেন, আমাকে যেটা বললেন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম দোকান ভর্তি ল্যাপটপ, পুরনো, ভাঙা চূড়া, কন্ডিশনাল এবং বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল সব মিলাই আছে। তো মূলত যেহেতু উনি সার্ভিসিং করেন সেক্ষেত্রে ওনার দোকান ভর্তি ল্যাপটপ থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যারা হচ্ছে বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে সেকেন্ডহ্যান্ড ল্যাপটপ নিতে চান, ইভেন ওয়ারেন্টি সহ এখানে ল্যাপটপ পাওয়া যায়। একদম মজার বিষয় হচ্ছে ম্যাক্সিমাম ল্যাপটপই হচ্ছে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যায়, যদি সেটা বাহিরের থেকে আনানো হয়। ওনার দোকানে ম্যাক্সিমাম ল্যাপটপ আছে যেগুলোর কন্ডিশন খুবই ভালো এবং এগুলো বাহির থেকে আসে। এবং বাহির থেকে কীভাবে আসে আমি আপনাকে সেই বিষয়টা বলি। এটা যদিও দোকান দোকানদার আমাকে বলেনি, কিন্তু আমি এই বিষয়টা আগেও শুনেছি যে বাইরের ইউজাররা যখন বিভিন্ন ধরনের ল্যাপটপ ইউজ করার পর এরা সেল করে দেয়, এগুলোর কন্ডিশন খুবই ভালো থাকে। ওই ল্যাপটপগুলো তখন আমাদের বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে চলে আসে এবং এটা খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যার জন্য ওনাদের এই কম্পিউটারের উপর একটা আস্থা থাকার কারণে ওনারা এই ধরনের কম্পিউটারগুলো একটা এক ধরনের ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে। যেমন আমরা হুজুরের সাথে কথা বলেছিলাম, আপনারা একটু পরেই ভিডিওতে দেখতে পাবেন, উনি জানিয়েছেন যে এই ল্যাপটপগুলো যেগুলো বাহির থেকে আসে উনি এই ল্যাপটপগুলো এক বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করেন। ইভেন উনি এখানে নিজেই হচ্ছে কোনো ধরনের ল্যাপটপের প্রবলেম হয় উনি ল্যাপটপের সার্ভিসিং করছেন। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপ এইচপির খুবই সুন্দর একটা ল্যাপটপ, এই ল্যাপটপটাও বিক্রি হবে, এটা বাহির থেকে আনানো হয়েছে। ইভেন এই ধরনের অনেক ল্যাপটপ আছে যেগুলো বাহির থেকে আসছে। ইভেন দেশি ইউজার আপনারা যদি কেউ ল্যাপটপ বিক্রি করতে চান সেটাও করতে পারবেন। ইভেন এমনও হয় অনেকে যে আপনার একটা ব্যাকডেটেড একটা ল্যাপটপ আছে, আপনি সেটা বিক্রি করে তার সাথে টাকা দিয়ে আরও একটা ল্যাপটপ নিয়ে আসতে চান, সেটাও ওনার কাছে পসিবল। তো আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশানে ওনার সাথে যোগাযোগের জন্য নাম্বার দিয়ে দেব। আর ওনার দোকানে কিভাবে যাবেন, যাওয়ার ঠিকানাটা আমি আপনাদের দেখাচ্ছি। kandirpar মোড় থেকে সাত্তার খান কমপ্লেক্স, এই যে দেখতে পাচ্ছেন। তারপর ওখান থেকে গিয়ে লিফটের দিন এবং সোজা গিয়ে দক্ষিণ পূর্ব কর্নারে, দোকান নম্বর হচ্ছে পাঁচশো বারো, থার্ড ফ্লোর। আর ওনার নাম হচ্ছে কাউসার হামিদ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে যা ল্যাপটপ দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে পুরনো এবং এগুলো বিক্রি করা হবে। এগুলো ম্যাক্সিমাম হচ্ছে বাইরে থেকে আনা। সো আর এই যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে উনি এখানে কাজ করেন, তাই এখানে নানান ধরনের পার্টস দেখা যাচ্ছে। তো আশা করছি আপনাদের উপকারে আসবে ভিডিওটি। আর যাদের ল্যাপটপ দরকার হবে আপনারা এখানে গিয়ে ল্যাপটপ চেঞ্জ করে নতুন অন্য কোনো ল্যাপটপ নিতে পারবেন, অথবা ল্যাপটপ না থাকলেও যদি কিনতে চান সেকেন্ডহ্যান্ড ল্যাপটপ সেখান থেকে কিনতে পারবেন। ওখানে নতুন কোনো ল্যাপটপ পাওয়া যায় না, সবই হচ্ছে ইউজার্স আর রিকন্ডিশন ফোন, দেশি এবং বিদেশি। সুতরাং আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে, তাই না টেনে পুরো ভিডিওটি একদম একটানা দেখতে থাকুন। এবং আমরা এখনই দেখাবো হচ্ছে এখানে কি কি ধরনের ল্যাপটপ পাওয়া যায়। ইভেন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ভালো ভালো ল্যাপটপ পাওয়া যাচ্ছে। পাঁচ সাত হাজার টাকা বাজেট করলেও আপনি ল্যাপটপ নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই আগে থেকে জেনে আসতে হবে আপনার বাজেট কত এবং আপনি যে বাজেট নিচ্ছেন সেই বাজেটে তখন ওই ল্যাপটপটা পাওয়া যাবে কিনা, সেজন্য আমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। তো চলুন আমরা এখন সরাসরি যিনি বিক্রি করছেন ওনার সাথে আমরা কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি তো এখানে আপনার দোকানে দেখতে পাচ্ছি ল্যাপটপের বিশাল মেলা।
হুম।
এই যে এত ল্যাপটপ দেখা যাচ্ছে, কিছু কিছু সার্ভিসিং করছেন, আবার কিছু একদম ইনটেক ল্যাপটপ দেখা যাচ্ছে। আপনি কি একটু বলবেন আপনার দোকানের সার্ভিস সম্পর্কে, এখানে কি কি করা হয়?
আমার এখানে মূলত ল্যাপটপ শুধু সার্ভিস আমরা করে থাকি, আর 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 কিছু বাইরের থেকে কিছু প্রোডাক্ট আছে আমাদের, রিকন্ডিশন বলে এগুলো, ইউজেবল, বাহিরে ইউজেবল ল্যাপটপ, second hand laptop ক্রয় করি আর সরি বিক্রি করি।
একটু জোরে। ল্যাপটপ, হ্যাঁ, তার মানে সেকেন্ডহ্যান্ড ল্যাপটপ আপনি sell করছেন, বিক্রি করেন,
আর এমনি মূলত সার্ভিসটাই আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিই।
প্রাধান্য দিচ্ছেন।
জি।
আচ্ছা, তার মানে এখানে আপনার এখানে সার্ভিসিংও করানো যাচ্ছে, আবার কেউ ল্যাপটপ বিক্রি করতে চাইলেও করতে পারবে, আবার কিনতে চাইলেও কিনতে পারবে সেকেন্ড হ্যান্ড।
হুম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেকেন্ড হ্যান্ড, অনলি সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, মানে আপনার কাছে হচ্ছে সবই হচ্ছে ল্যাপটপ হসপিটাল বলা যায়, মানে এখানে ল্যাপটপের সব রোগ রোগ ব্যাধি আপনি এখানে সারাই তোলেন, তাই তো?
জি জি জি।
আর হচ্ছে যেসব ল্যাপটপ আছে সেকেন্ড হ্যান্ড, বাহির থেকে আসা কিংবা দেশের বিভিন্ন ধরনের ল্যাপটপ পাওয়া যাচ্ছে।
হুম।
হ্যাঁ, তার মানে বাহির থেকে যে ধরনের ল্যাপটপগুলো আসে এগুলো কোন কোন দেশ থেকে আসে বা কি ধরনের ল্যাপটপ, এগুলো কি ভালো হয়?
দুবাই, সিঙ্গাপুর, চায়না, তিন দেশ থেকে।
দুবাই, সিঙ্গাপুর, চায়না, এগুলো কি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। হ্যাঁ, আমি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে আপনার এই দোকানের বয়স কতদিন?
আর এই দোকানের বছর দুই বছর প্লাস।
দুই বছর প্লাস।
হ্যাঁ,
তো আচ্ছা, আপনার দোকানের নামই তো জিজ্ঞেস করা হয়নি, দোকানের নাম কি?
আমার দোকানের নাম কিং অফ ল্যাপটপ সলিউশন।
আচ্ছা, কিং অফ ল্যাপটপ সলিউশন। দোকান নাম্বার
দোকান নাম্বার এইচ পাঁচশো বারো।
এইচ পাঁচশো বারো, খন্দকার হক টাওয়ারের পাঁচতলায়, চারতলায়।
হুম, চারতলা। হ্যাঁ, লিফটের তিন।
আচ্ছা, লিফটের লিফটের তিন আর এমনিতে চারতলা।
জি জি।
আচ্ছা, ঠিক আছে। তো আসলে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু ল্যাপটপ দেখাতেন, কি ধরনের ল্যাপটপ পাওয়া যায়, কোন কোন ব্র্যান্ডের ল্যাপটপ বেশি এবং কোন কোন ধরনের ল্যাপটপ আপনার এখানে প্রাইস কেমন, এগুলো একটু জানতে চাচ্ছি।
এই দেখেন, এটা হলো Core i five seven generation,
জি, এটা কোন ব্র্যান্ড?
এইচপি.
এইচপি।
এইচপি, এটা বিজনেস সিরিজের ল্যাপটপ।
জি জি,
এটা পাঁচ এক এক terabyte hard disk, eight G B RAM,
হ্যাঁ, আট G B RAM, one tera hard disk, core i ফাইভের কত জেনারেশন?
one tera hard disk,
Seven generation.
seven generation Core i five.
এটা very High কনফিগারেশন।
হ্যাঁ, এটা এসএসডিও লাগানো যাবে।
আচ্ছা,
হ্যাঁ, চাইলে এসএসডি লাগাই দিতে পারবো।
এসএসডিও লাগানো যাবে। আচ্ছা আচ্ছা, এইটা কি বাইরে থেকে আসা ল্যাপটপ?
হ্যাঁ, বাহিরের থেকে এটা, বাহিরে এক বছরের ওয়ারেন্টি আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা এক বছর ওয়ারেন্টি আছে। তো এইটা এইটার প্রাইসটা আপাতত কত পড়বে এখন?
এটার প্রাইস তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি।
না, তারপরেও হচ্ছে এই যেহেতু এক বছর ওয়ারেন্টি আছে, তিরিশ হাজার আমার কাছে মনে হচ্ছে খুব বেশি না, যেহেতু এখানে দেয়াই আছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, সেই হিসেবে আমার কাছে মনে হচ্ছে ভালো। আমি দর্শকদের সাজেস্ট করব আপনারা নিজেরা এসে দেখে নেওয়ার জন্য। আমরা অন্য একটা ল্যাপটপ দেখি আরো কিছু।
যেমন এটা, এটা হলো ডেল কোর I five.
এটাও কোর I ফাইভের ডেল না?
হুম, জি, কোর I ফাইভের ডেল, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা এটার এটার ইয়ে কেমন? এটা ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা দুবাই, দুবাই থেকে।
এটাও কি বাইরে থেকে আসছে? দুবাই থেকে আসছে।
এটা ফিফথ জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM.
এটার প্রাইস four G B RAM. এটার প্রাইস কেমন পড়ছে?
এটার প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি।
জি, আমরা আরো দেখতে চাই।
দর্শকদের উদ্দেশ্যে আপনি যে কয়েকটা আছে দেখান।
আর এইচপি, এটা দর্শকরা এটা সম্পর্কে অনেকেই জানে, যেটা হলো H P eight four zero G one, G one G two এগুলা, এটা জি টু।
জি আচ্ছা আচ্ছা,
হুম,
তো এগুলোর কনফিগারেশন কি? এটার
এটা পাঁচশো জিবি ফোর জিবি
পাঁচশো জিবি ফোর জিবি না?
four G B core i five fifth generation.
আচ্ছা, এটাও কি বাইরে থেকে আসা আপনার কাছে?
হ্যাঁ, এগুলো এগুলো তিনটাই বাইরে, বাইরের থেকে আসে।
তার মানে ম্যাক্সিমাম ল্যাপটপ বাইরে থেকেই আসা। আচ্ছা আচ্ছা, তো এইটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটার প্রাইস একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে এখন সর্বনিম্ন কত টাকা দামের ল্যাপটপ আছে?
সর্বনিম্ন ওই পঁচিশশো ল্যাপটপ আছে।
পুজিৎসু না?
হ্যাঁ, এগুলো বাংলাদেশি ইউজেবল। হ্যাঁ, এগুলা বাংলাদেশ।
এটা বাংলাদেশি। আচ্ছা, এটা হচ্ছে পুজিৎসু, এটা core I ফাইভের ফার্স্ট generation.
এগুলো এটা হলো core i five first generation, first generation.
আচ্ছা,
এটার ব্যাটারির ব্যাকআপ নাই।
ব্যাটারি ব্যাকআপ নাই।
হ্যাঁ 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 ডাইরেক্ট চালাতে পারবে।
আচ্ছা, মানে হচ্ছে কেউ চাইলে ডাইরেক্ট চালাতে পারবে অথবা একটা ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবে।
এটা হ্যাঁ পাঁচশো জিবি ফোর জিবি, এটা রাখতে পারবো সাত হাজার টাকা।
মাত্র মাত্র সাত হাজার টাকা ল্যাপটপ পাওয়া যায়।
জি জি জি,
আচ্ছা, পাঁচশো জিবি তাও আবার হচ্ছে core I five.
Core I five পাঁচ জেনারেশন।
তাহলে এটা খুবই ইন্টারেস্টিং যে মাত্র সাত হাজার টাকাও ল্যাপটপ পাওয়া যাচ্ছে, পাঁচ হাজার টাকাও ল্যাপটপ পাওয়া যায়, তা দারুণ ব্যাপার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার ভিতরেও আছে আমাদের। হ্যাঁ,
পাঁচ হাজার টাকা কি ধরনের ল্যাপটপ পাওয়া যেতে পারে?
পাঁচ হাজার টাকা এএমডির ভিতরে আছে, এখন আপাতত নাই।
এখন আছে? এখন তো নাই। আচ্ছা, আমরা কি আরো দু একটা ল্যাপটপ দেখতে পারি অন্য ব্র্যান্ডের? এসআর এর যেটা দেখা যাচ্ছে, এসআর কিংবা এইচপি।
ওই ডেলের এটা, এটাও একটা দুবাই ল্যাপটপ এগুলো।
এটাও কোর I five না?
হ্যাঁ, কোর I five এই ফিফথ জেনারেশন।
core I five, এটা হচ্ছে, এটা ছোট না?
হ্যাঁ, একশো আঠাশ জিবি এসএসডি আর আর four GB RAM.
আচ্ছা,
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো দুবাই থেকে আসা।
RAM four GB. আচ্ছা, এটাও দুবাই থেকে আসা। এটা খুবই স্লিম দেখতে পাচ্ছি এবং সুন্দর, ছোট,
এটা খুবই স্লিম, ছোট, এটা কেউ ক্যারিং করার জন্য এটা সবচেয়ে বেটার।
পারফেক্ট। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস তো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আমরা লাস্ট আরেকটা দেখি, যেহেতু অনেকগুলো আছে সবগুলো দেখা সম্ভব না।
আর এটা, এটাও বাংলাদেশি। হ্যাঁ, এটা পেন্টিয়াম।
এটা কি? এটা ইন্টেল পেন্টিয়াম, এটা হচ্ছে স্যামসাং এর না?
হ্যাঁ, স্যামসাং এর এটা।
স্যামসাং এর।
হ্যাঁ, এটা পাঁচশো জিবি ফোর জিবি
এটার ক্যাটা ইয়ে কি কনফিগারেশন? পাঁচশো জিবি আর ফোর জিবি।
four GB. হ্যাঁ,
এগুলো এখন আমরা যা দেখলাম প্রত্যেকটারই কি এক বছর ওয়ারেন্টি আছে?
না না না, শুধুমাত্র বাহিরের যে নেই।
দেশের যেগুলো সেগুলো নেই, আর বাইরের যেগুলো সেগুলো আছে।
হ্যাঁ, বাহিরের যেগুলো এগুলা, এটা রাখতে পারবো সাত হাজার টাকা।
এটা এইটার দাম কত পড়বে এই স্যামসাং এর? সাত হাজার টাকা।
জি
তার মানে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে দর্শকরা যদি কেউ চান মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা আপনার কাছ থেকে ল্যাপটপ নিতে পারবে।
হ্যাঁ, জি
তো তাহলে সেক্ষেত্রে সবসময় তো থাকে না, কেউ যদি চায় আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারে যে এই দামের ভিতরে কোনো ল্যাপটপ আছে কিনা।
জি হুম।
তো দর্শক, আপনাদের জন্য একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আরো অনেক ল্যাপটপ আছে। তো আপনাদের যেই বাজেট, সেই বাজেটের মধ্যে আপনারা দয়া করে একটু ওনাকে ফোন করবেন। আমি ফোন নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফোন করে আপনারা জেনে নেবেন যে আপনার বাজেটের মধ্যে কি ধরনের ল্যাপটপ আছে। যদি আপনার বাজেটের মধ্যে ওই ধরনের ল্যাপটপ থাকে তখনই আপনি যোগাযোগ করে ওনার সাথে যোগাযোগ করে আপনি মার্কেটে আসতে পারেন। অবশ্যই আমি কথা দিচ্ছি যে, এবং উনি আমাদের দর্শকদের জন্য কথা দিয়েছিলেন অলরেডি, যে সার্ভিসিং এবং ল্যাপটপ বিক্রির ক্ষেত্রে একটা ভালো সলিউশন দিবেন এবং বিশ্বস্ততার সহিত উনি আপনাদেরকে সার্ভিসটা দেবেন। তো সুতরাং আমি আশা করব যে আপনারা যারা সেকেন্ডহ্যান্ড ল্যাপটপ খুঁজছেন, বাইরে থেকে আসা ইনটেক অনেক ধরনের ল্যাপটপ এখানে পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের, এবং ল্যাপটপের সার্ভিসিংগুলো আপনারা এখানে নিশ্চিন্তে করতে পারেন। তো এটা আপনাদের বিস্তারিত যোগাযোগের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো ভাইয়া, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার এই দোকানের ব্যাপারে আপনি কিভাবে একটু বলতে চান, যদি বলতেন।
মূলত এটা সার্ভিস হিসাবে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি।
প্রাধান্য দিচ্ছেন। তো সুতরাং হচ্ছে সার্ভিসের জন্য চাইলে যে কেউ যে কোনো সময় আসতে পারে,
হুম, যেই কোনো সময় ডাইরেক্টলি আমার কাছে আসলেই ইনশাল্লাহ আমি যতটুকু কনসিডার করা দরকার আমি অতটুকু করবো।
জি করবেন। আর ল্যাপটপ যদি কেউ কিনতে চায় বাজেটের মধ্যে আপনাকে ফোন দিয়ে আসলেই তো হবে।
এবং কি ফোন, হ্যাঁ, ফোন দিয়ে।
তাহলে আমরা আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দিব ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো আশা করছি আমাদের দর্শকদের ভালো সার্ভিস দিবেন। তো আজকে এই কথা বলে আমরা আমাদের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।